কাল যখন পাক্কা 1.5 মাস পরে নিউটাউনের বাড়িতে ঢুকলাম, তখন ঠিক এই রকমভাবে কালবৈশাখী এসেছিল। প্রচণ্ড গরমের পরে এইরকম ঝমঝম করে বৃষ্টি যেন একরাশ স্বস্তি। বহুদিন পরে নিউটাউনে আমাদের ওয়েলকামটা একদম গ্র্যান্ড হলো যাকে বলে। বৃষ্টি আমার ভীষণ প্রিয়। আবার রাতের বেলা বৃষ্টির পর সকালবেলা সূর্যের হাসিতে যখন চারপাশ ঝলমল করে, সেটাও দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বহুদিন বাদে নিউ টাউনে এসেছি তো ঘরবাড়ির অবস্থা ভীষণ খারাপ, সেই জন্য আমাকে যে হেল্প করে ও আজকে সকাল সকাল এসে গেছে। বাড়ির যা অবস্থা না, আজকে কাজে সবাই মিলে, মানে আমি, মা আর শম্পা তিনজনে মিলে হাত লাগাতেই হয়েছে। এদিকে সকাল সকাল মা ভাত বসিয়ে দিয়েছে, আর এই জানলাটা দিয়ে দেখতে দেখতে রান্না করাটা আমার যে কি ভালো লাগে। মায়ের আর আমার ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি আজকে দুধ ওটস, সঙ্গে কিছুটা ফল দিয়ে দিয়েছি, মানে কলা আর কিশমিশ। চিকেনের কিছুটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেলাম এবার ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে এসে কিয়ানকে ভাবলাম একটু পড়াতে বসবো, কিন্তু কিয়ান পড়াশোনার থেকে অন্য কাজ করতেই বেশি ব্যস্ত দেখতে পেলাম। চিকেন আমার একদম সেদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে একটা রান্না করবো যেটা পরে শেয়ার করব। আর এদিকে আজকে বানাচ্ছি লাউ চিংড়ি। আমার হাতে বানানো লাউ চিংড়িটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, সে আমার বাবা থেকে শুরু করে কিয়ান। লাউ চিংড়িটা একবার লিস্টে থাকি। এদিকে এটা কি বানিয়েছে বলুন তো? আমকে ছেঁচে দারুণ সুন্দর করে মেখেছি। রেসিপি লিখে আমি পরে শেয়ার করব। লাউ চিংড়ি কিন্তু আমার অলমোস্ট হয়ে এসছে। আজকে চিংড়ি মাছগুলো বেশ বড় বড় ছিল। এদিকে আমার চাটনি স্পেশালিস্ট মা বসিয়ে দিয়েছে এক কড়াই ভর্তি চাটনি। 3-4 দিন আমরা থাকবো, চাটনিটা একদম বেশি করে বানিয়ে নেওয়া হচ্ছে। রান্না করতে করতে দেখলাম ওয়েদারের কি আশ্চর্য চেঞ্জ হয়ে গেল, একদম মেঘলা যাকে বলে। আজকে সঙ্গে পাবদা মাছ করছি, কিন্তু একই পাবদা মাছ রান্না করছি কবার জানেন, 3 রকম করে। কি কীভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দারুণ মজা লেগেছে আমার। মাছের ঝোলটা বসিয়ে চলে এলাম বারান্দায়। কি দারুণ রকম চেঞ্জ হয়ে গেল ওয়েদারটা বলুন দেখি। কিয়ানের জন্য বানালাম পাবদা মাছ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কার ঝোল। এদিকে বাবাইয়ের জন্য বানালাম সর্ষে বাটা। আমাদের জন্য কিন্তু একদম আলাদা হবে। তার আগে একটা মশলা বানাচ্ছি, একটু চিকেন বানাবো বলে। এই যে আমাদের মাছটাও রেডি, আম দিয়ে পাবদা মাছের ঝাল। আজকে চিকেনটাকে আহুনা চিকেন কারি বানাবার ইচ্ছা। তার আগে একবার রান্নাটা দেখিয়ে দিই। শুধু আমের পদই যে কত রকম হয়েছে দেখুন, আম মাখা, আমের চাটনি, আম দিয়ে মাছের ঝাল, তার সঙ্গে লাউ চিংড়ি। রান্না শেষে এবার রাতের জন্য আহুনা চিকেন কারি বানাতে বসালাম। এই যে আমার ছোট্ট হাঁড়ি একদম সিল করে বসিয়ে দিয়েছি। ডিটেলস রেসিপি সঙ্গে কি মশলাপাতি লাগে সবটা শেয়ার করব আমার টাইম লাইনে। আপাতত এই যে চিকেন কারি একদম রেডি। পুরো জল ছাড়া এই চিকেন কারিটা রান্না হয়, টেক্সচারটা কি দারুণ হয় দেখুন। আর এই দেখুন, এটা হলো ঝোলের টেক্সচার। কিছুটা বাকি আছে যেটা ফিনিশিং দেবো রাতে। খাওয়া দাওয়ার পরে কিয়ান এসে বারান্দায় দাঁড়িয়েছে, সঙ্গে আমিও। বারবার বারান্দায় এসে দাঁড়াতে দারুণ লাগে, তার মধ্যে আবার মেঘলা। কাল সন্ধেবেলা প্রচুর বৃষ্টির পরে মাঠটা কিন্তু একদম জলে ভরে গেছিল।
এদিকে সুইমিং পুলটাও দেখলাম একদম কানায় কানায় ভরে গেছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকলেই না আমার মনও ভীষণ ফুর্তিতে থাকে, কথাবার্তাগুলোই যেন গান হয়ে বেরিয়ে আসে। এখন চলছে এত কাজকর্ম সারার পর চান টান সেরে নিজের যত্ন। ডেলি বেসিসে সব কাজের সঙ্গে এটাও কিন্তু ভীষণ রকম জরুরি। একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা বোঝা যায় যে স্কিন কেয়ারটা সবার জন্য কতটা দরকারি। যাই হোক, আমার সাজু গুজু সমস্ত রকমের কাজকর্ম একদম শেষ। এইবার লাঞ্চটা করে ফেলবো চটপট। লাঞ্চ সারার পরে বারান্দায় এসে দাঁড়িয়ে দেখলাম, আহ, আকাশ পুরো কালো, দেখেই মনে হলো এক্ষুনি ঝমঝম করে এলো বলে। এই বৃষ্টি আসার আগে সারা আকাশ বাতাস জুড়ে একটা সোঁদা সোঁদা গন্ধ ছাড়ে না, সেটা আমার দারুণ লাগে। আর কে কে আছেন আমার মতো বৃষ্টি যাদের ভীষণ পছন্দ? সামনেই আসছে ইস্টার। আমরা যখনই নিউটাউনে আসি সামনের একটা মিওমরের দোকানে অবশ্যই যাই। সেখান থেকে এই কেকটা আনা হয়েছে কিয়ানের জন্য। কি সুইট দেখতে দেখুন। ছুটির দিনের ডিনারটা তো একটু স্পেশাল হতেই হবে। আজকে বানিয়েছি আহুনা চিকেন কারি, তার সঙ্গে একদম গরম গরম রুটি কিন্তু চাই। আর এই যে আহুনা চিকেন কারি বলেছিলাম না ফিনিশিং টাচ দিতে বাকি রয়েছে, সেটাই করছি। একদম ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে একদম ফ্রেশ আহুনা চিকেন কারি। এটা কিন্তু ধনেপাতাটা মাস্ট। ছুটির দিনে ডিনারটাও একদম জমে গেল। আর সেই দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।